নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা, লাহাস কিচেনে জানাই সকলকেই স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কাতলা মাছের কালিয়ার একদম পারফেক্ট রেসিপি। বাড়িতেই কি করে অনুষ্ঠান বাড়ির মতো বা রেস্টুরেন্ট স্টাইল কাতলা মাছের কালিয়া বানানো যায়, চলুন তাহলে দেখে নিই। প্রথমে আমি কাতলা মাছের পিসগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব। প্রপারভাবে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। এরপর কড়াইতে সর্ষের তেল গরম বসিয়ে দেব মাছগুলো ভাজার জন্য। মাছগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এরপর আমি ওই মাছ ভাজার তেলেই দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেব। পেঁয়াজটা খুব ভালো করে ফ্রাই করা হয়ে গেলে টমেটো বাটার পেস্ট দিয়ে দেব। টমেটো বাটার পেস্ট দিয়েও কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে সেই মুহূর্তে দিয়ে দেবো আদা, রসুন এবং কাঁচা লঙ্কা বাটার পেস্ট। এরপর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এবং হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। সব গুঁড়ো মশলা খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো সামান্য চিনি এবং এক চামচ নুন। সব গুঁড়ো মশলাগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে যখন তেলটা ছেড়ে আসবে সেই সময় দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়েও কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে যেতে হবে। পর গ্রেভিটা প্রপারভাবে রেডি হয়ে গেলে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে মাছের ভিতর গ্রেভিটা একদম পারফেক্টভাবে মিশে যায়। দেখুন ঠিক এইভাবে কিন্তু মাছের সাথে গ্রেভিটা মিশিয়ে নিতে হবে। এরপর মাছগুলো গ্রেভির সাথে কষে যখন আরও একটু তেল ছেড়ে আসবে সেই সময় আমি দিয়ে দেব আরও একটু সামান্য গরম মশলা গুঁড়ো। আপনারা চাইলে এই সময় ভাজা মশলার গুঁড়োও দিতে পারেন। ব্যাস, একদম শেষের পর্যায়ে উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে সার্ভ করব গরম গরম একদম অনুষ্ঠান বাড়ির মতো পারফেক্ট কাতলা মাছের কালিয়া। তাহলে আর দেরি কি, বাড়িতেই চটপট যে কোনো অনুষ্ঠানের দিনে এইভাবেই বানিয়ে ফেলুন কাতলা মাছের কালিয়া। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমাকে অবশ্যই রেসিপিটা ট্রাই করে জানাবেন। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আরেকটি কোনো নতুন আর মজাদার রেসিপি নিয়ে। সবাই কিন্তু খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই সাপোর্ট করতে থাকবেন। আর সব শেষে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। সাবস্ক্রাইব করা খুব সোজা, চলে যেতে হবে ইউটিউবে আর সার্চ করে নিতে হবে লাহাস কিচেন চ্যানেলকে। চ্যানেল সার্চ করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে এবং বেল নোটিফিকেশনকে কিন্তু অলে রেখে দিতে হবে। আর যে সকল বন্ধুরা ইউটিউব থেকেই আমার এই ভিডিও দেখছেন তারাও কিন্তু ভিডিওটা লাইক করে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এইটুকুই, টাটা।